হে গাইস, আবার ফিরে চলে এসেছি আমার সেই চ্যানেলে। আজকের ডেস্টিনেশন উলুবেড়িয়া কালীবাড়ি। চলো রেডি হয়ে গেছি।
আজকে বেরিয়ে পড়েছি উলুবেড়িয়ার রাস উৎসবের উদ্দেশ্যে। তো আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। ওখানে আমাদের পুরাণের কিছু বিশেষ বিশেষ কাহিনী মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে, চলো।
ওইগুলোই তোমাদের দেখাতে চলেছি।
এক নম্বরে থাকছে রাম সংকীর্তন এবং দু নম্বরে থাকছে ওগো বিষ্ণুপ্রিয়া, তিন নম্বরে বলরাম অবতার, রাম অবতার, নরসিংহ অবতার, চার নম্বরে মা মনসা, পাঁচ নম্বরে রামকৃষ্ণের সংসার, তারপর থাকছে যতমত ততপথ রামকৃষ্ণ ঠাকুর, রামায়ণের একটা ছোট্ট কাহিনী, শূর্পণখার ছোট্ট কাহিনী তুলে ধরা হয়েছে, রক্ত বিষধর, সমুদ্র মন্থন, মহাদেবের বিষপান, পুরীধাম, শিবের বরণ, ভালুক ও সাপের খেলা, শোলে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, আর শেষেই থাকছে আমাদের কৃষ্ণের কিছু কিছু কাহিনী। তারপর মন্দিরের ভেতরেই ঢোকা যাক। মন্দিরের ভেতরে ঘোরা হয়ে গেল, এবার চলো মেলার দিকেই যাই। মেলায় কী দোকানপত্র বসেছে ওইগুলো আমরা দেখে নিই।
আমাদের ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের জন্য এইটুকু, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।